ব্যবসা করছে, আবার তেজ দেখাচ্ছেন কেন? কি হয়েছে? মাটির তলা থেকে জল তুলে আপনি পারমিশন নিয়ে ব্যবসা করছেন? মাটির তলা থেকে জল তুলে আপনি পারমিশন নিয়ে ব্যবসা করছেন? কোথায় আছে দেখি? কোথায় দেখান? আমি পারমিশন দিয়েছি, কোথায় দেখান? কোথায় দেখান? কোথায় আছে দেখান?
আর এই জল বিক্রি করছে উনি, কে বলছে? এটা ও এই তো জল, এই সব জল বিক্রি।
এগুলি জল বিক্রি করছে উনি নিজেই বলছে, আপনি আবার না করছেন কেন? ওইখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, জল বিক্রি করছেন, এটা কি তাহলে? যে খাওয়ার জল, আপনার ব্যবহারের জল?
তো ওই আরো তো
কয়লা চুরি, মাটি চুরি, বালি চুরির পর এবার ভূগর্ভস্থ থেকে জল চুরির অভিযোগ শহর এলাকাতেও গ্রামীণ এলাকাতে। গৃহস্থের ভিতর থেকেই বোরিং করে চলছে জল চুরির কাজ। সেই ঘটনা দেখেই চক্ষু চড়ক গাছ পুরপ্রধানের। শহর ও গ্রামীণ এলাকা জুড়ে গজিয়ে উঠেছিল অবৈধ জলের ব্যবসা। কেউ বা মাটির তলা থেকে সরাসরি জল তুলে তা অন্যান্য নামি দামি কোম্পানির বোতলে ভরে বাজারজাত করছিলেন। আবার কেউ পুরসভার জলকে স্টোর করে তাতেই বোতলে ভরে বিক্রি করছিলেন। আবার সিঙ্গুরের নসিবপুর ও পঞ্চায়েতের এলাকায় নদীর জল ও ভূগর্ভস্থ থেকে জল তুলে বালির ডাম্পারে ও পাথরের ডাম্পারে ভর্তি করা হচ্ছে। এর ফলে ভূগর্ভস্থ জলের যেমন টান পড়ছে, তেমনই চাষের জমিতে জল না পাওয়ার জন্য চাষের ক্ষতি হচ্ছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় সিঙ্গুরের বিডিও থেকে সিঙ্গুর পঞ্চায়েত বিডিও থেকে সমিতির সভাপতি সকলকে জানিয়েও কোনো সুফল পাওয়া যায়নি। জলের সংকটের সময় যখন উদ্বেগ প্রকাশ করছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী, তারপরেও জেলা ও গ্রামীণ এলাকা জুড়ে চলছে অবৈধভাবেই জলের ব্যবসা। এবার সেই অবৈধ জলের ব্যবসায়ী হাতে নাতে ধরলেন খোদ পুরপ্রধান। ঘটনাটি হুগলির কোন্নগরের। অবৈধভাবে জল উত্তোলন এবং তা বিক্রি করে অসাধু উপায়ে ব্যবসা চালাচ্ছিলেন কিছু স্বার্থালোভী ব্যবসায়ীরা। এর আগে থেকেই ছিল পুরসভার কাছে। একেবারেই সরেজমিনে এই গোটা বিষয় ঘটিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছন পুরপ্রধান স্বপন দাস। সেখানে গিয়ে অবৈধ জল উত্তোলনকারী ব্যবসায়ীদের হাতে নাতে পাকড়াও করেন। তাদের বিরুদ্ধেই পুলিশের কাছে আরও অভিযোগ দায়ের করেন পুরপ্রধান স্বপন দাস। গোটা ঘটনায় চেয়ারম্যান জানান, শহরে বাড়ি বাড়ি জল পৌঁছানোর জন্য একাধিক কাজ শুরু করেছে পুরসভা। তারপরেও পর্যাপ্ত পরিমাণে জল পৌঁছচ্ছে না লোকের বাড়িতে। আবার অনেকেই রয়েছে যারা বেশি সময় ধরে পুরসভার জলকে স্টোর করে তা বোতলে ভরে বাজারজাত করছেন। এই ঘটনা সরেজমিনে খতিয়ে দেখতে গিয়ে একেবারেই চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে। একদিকে সেই জল কতটা মানুষের শরীরের উপযোগী তা নিয়েও যেমন প্রশ্ন থাকে, তেমনই প্রশ্ন থাকছে যে কিভাবে বা কাদের মধ্যে তারাই এই ব্যবসা চালাচ্ছেন। পুরপ্রধান কিছুতেই খোলসা করছে না সবকিছু। এই বিষয়ে অবৈধ জল উত্তোলনকারী এক ব্যবসায়ী অরুণ মণ্ডল তিনি বলেন, আজ থেকে বছর চারেক আগেই প্রায় 4 লক্ষ টাকা খরচ করে তিনি এই জলের প্ল্যান্ট বসিয়েছিলেন বাড়িতে। মাটি থেকে জল উত্তোলন করে সেই জলকে বোতলে ভরে পাঠানো হচ্ছিল। মাত্র 10 টাকায় জল দেওয়া হচ্ছিল। কম টাকায় জল দেওয়ার কারণে তার কাছে জলের খরিদ্দারও বেশি হতো। এ বিষয়ে ওই বিক্রেতা বলেন, তিনি শুধু এখন নন, গোটা কোন্নগর জুড়ে আরও এরকম জলের প্ল্যান্ট রয়েছে যারা অবৈধভাবে জল তুলে বিক্রি করছে। এবার মাটির তলা জল চুরি রুখতে তৎপর কোন্নগর পৌরসভা। আগামী দিনে এই অভিযান আরও চলবে, এমনটাই জানিয়েছেন কোন্নগর পুরসভার পুরপ্রধান স্বপন দাস। হুগলির সিঙ্গুর ও কোন্নগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
এভাবে প্ল্যান বসিয়ে জল বিক্রি করছেন মিউনিসিপ্যালিটিকে না জানিয়ে, সব মাটির থেকে জল তুলে নিচ্ছেন সব।
ডাকুন ডাকুন মালিককে ডাকুন।
ডাকুন ডাকুন মালিককে ডাকুন। দেখো এগুলি সব ভরাচ্ছে, ভরিয়ে আপনার এই যে
আপনি মালিক?
বোরিং পারমিশন ছিল।
কার পারমিশন থেকে?
তো কাগজপত্র অ্যাপ্লিকেশনে দেখা নেই।
কোথায় পারমিশন? বোরিং পারমিশনটা কোথায়? আপনাকে ব্যবসা করার জন্য দেওয়া হয়েছে? ব্যবসা করার জন্য জল তুলে বিক্রি করবেন, এর জন্য কোনো মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়েছে আপনাকে?
না, সেটা
তাহলে এটা কি করে করছেন? এটা আপনি কি করে করছেন? এই ব্যবসা করা শুরু করে দিয়েছেন। ইমিডিয়েট আজকে এক্ষুনি বন্ধ করুন, এক্ষুনি বন্ধ করতে হবে। আর এইভাবে জলের বোতল এনে সব এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে না?
না না, এটা বাইরে থেকে কেনা জল।
হ্যাঁ, বাইরে থেকে কিনে জানি তো আমি, খালি জলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন, আমি জানি না।
এটা সম্ভব নয়।
এটা সকালে জলগুলি কোথায় যাচ্ছে, কিসের মধ্যে ভরছেন, কোথায় ভরছেন?
20 লিটার জল ওখানে।
সম্পূর্ণ বেআইনি।
কোথায় কোথায়?
কোথায় নকলি বোতল? কোথায় কোথায়?
কফি হাউস থেকে এগোলে ডান দিকে বাজরংবলী মন্দিরটা পড়ে, মন্দিরের সামনে।
এইগুলো সব ড্রাম দিয়ে জল এইভাবে আর এইভাবে সব নকলি মালের মধ্যে ঢোকাচ্ছে।
Cold drinks.
ওই যে জলের বোতল সব খালি বোতলের মধ্যে সব ভরে দিচ্ছে।
ওগুলো সব সব সব।
এই যে জল তুলছেন কেন মাটির থেকে?
এটা শুধু ওই 20 লিটার জলটাকে বিক্রি করে।
20 লিটার জল। আর এইগুলি কি?
এইগুলো বাইরে থেকে কেনা জল, সব প্রত্যেকদিন বিল আছে আমার কাছে।
এগুলি সে বিলটাক যাই থাক, এগুলি এক্ষুনি বন্ধ করতে হবে। আপনার নাম কি বলে? ছবিটা তো তোলো। আপনার নাম কি বলুন তো?
অরুণ মণ্ডল, অরুণ মণ্ডল,
হ্যাঁ, অরুণ মন্ডল। বাবার নাম তো ধর তো, বাবার নাম কি?
সুকুমার মণ্ডল।
অরুণ মন্ডল, বাবার নাম। ভিডিও কর, ভিডিও কর।
অরুণ মণ্ডল, বাবার নাম সুকুমার মণ্ডল।
হ্যাঁ, এইটা ঠিকানা কত?
102/A/8/A/1, Lal Bahadur Shastri Road.
ঠিক আছে।
আপনি এটা যে মানে কারবার করছেন মাটির তলার থেকে,
কতদিন ধরে করছেন এটা?
হলো বছর 4-5।
4-5 ধরে করে যাচ্ছে না? খুব সুন্দর। হ্যাঁ,
পারমিশন আপনার আছে?
কিসের পারমিশন? কেউ পারমিশন দেয়নি। ওকে কি দেখাবে? কিচ্ছু নেই। এইভাবে বেআইনি কাজ, জলের মাটির থেকে জল তুলে নিয়ে বিক্রি করে দিচ্ছেন বাজারে। হ্যাঁ, মানুষকে বোকা বানাচ্ছেন।
ঘরের কাজে লাগবে না?
ঘরের কাছে এত ডিপ টিউবওয়েল লাগে দোতলা বাড়ির। হ্যাঁ হ্যাঁ, আর ওগুলি কি?
আর ডিউটি দোতলা বাড়িতে জল উঠবে কি করে?
ওগুলি মেশিন টেশিন গুলো ওগুলি কি?
জলগুলো
মেশিনগুলো জল
হ্যাঁ, এখানে বোতলে জল ভরে বিক্রি করছেন।
ঠিক আছে, আপনার কাছে আপনার কোনো কৈফিয়ত দেবো না। এগিয়ে যাচ্ছি, তাতে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় জলের পরিমাণ কমে যাচ্ছে। আমাদের যে সাপ্লাই লাইন, তাতে জল থাকলেও দেখা যাচ্ছে বিভিন্ন আশেপাশের বাড়িগুলিতে জল যাচ্ছে না, কারণ তারা একদিকে ডিপ টিউবওয়েল করে করে কেড়ে নিচ্ছে, সেই জলগুলি তুলে নিচ্ছে, আরেকদিকে পৌরসভার যে সার্ভিস লাইন, সেই সার্ভিস লাইন থেকে জল নিয়ে তুলে গিয়ে পাম্প মোটর লাগিয়ে তুলে নিচ্ছে এবং নিয়ে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশ আমরা কোন্নগরে চালাতে দেব না, কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কোন্নগরের প্রত্যেক বাড়িতে জলের ব্যবস্থা করছি। সমস্ত বাড়িতে যত হাউস হোল্ড আছে সমস্ত হাউস হোল্ডে আমরা তার কভার করছি। যারা পয়সা দিতে পারছেন না তাদের বাড়িতে বিনা পয়সায় জলের আমরা ব্যবস্থা করছি। আগামী 1-1.5 মাসের মধ্যে কোন্নগরের সমস্ত বাড়িতে পরিশ্রুত পানীয় জল সকলের বাড়িতে পৌঁছে যাবে, আমরা সেই চেষ্টা আছি। কিন্তু এই যে এই ধরনের মানুষ কিছু যারা আমাদের সমস্ত প্রাকৃতিক যে সম্পদ, সেই সম্পদগুলিকে ধ্বংস করে দিয়ে নিজেদের ব্যবসা করার জন্য আজকে মাটির তলা থেকে জল তুলে বিক্রি করে দিচ্ছে। আগামী দিনে জলই পাওয়া যাবে না। মাটির তলা জল একটা তো লিমিট আছে, ক্যাপাসিটি আছে। প্রত্যেক দিন যদি 30,000 40,000 করে লিটার করে জল এক একটা জায়গায় এরকম ভাবে তুলতে থাকে, তাহলে কোন্নগরের মাটির নিচে তো জলই পাবে না, মানুষকে জলই খেতে পাবে না।
কি ব্যবস্থা নেবেন?
আমাদের যে বুস্টিং গুলো আছে সেই বুস্টিং গুলো দেখতে পাচ্ছি দিনের পর দিন ড্রাই হয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছিলাম না, তাই আজকে ধরেছি। আরো কতগুলো আমরা আগে খবর লাগিয়েছিলাম, আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা চেষ্টা করেছি, যখনই দেখছি এখানে জলের কম তখনই আমরা ধরেছি যে কেউ না কেউ জলগুলো এবার টেনে নিচ্ছে। তো আজকে সবাইকে নিয়ে আমাদের অফিস স্টাফদেরও নিয়ে আমরা বেরিয়েছি, বেরিয়ে দুটো ধরলাম, আরো কতগুলি আছে সব বন্ধ করবো। এই জিনিস আমি চালাতে দেবো না কোনো, তাদের বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করবো।
যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে।
এখানে আপনি পারমিশন দেখতে চাইলেন, কেউ দেখাতে পারলো?
না না, কিচ্ছু দেখাতে হবে কিসের পারমিশন? আমরা কেউ পারমিশন দেইনি। কেউ এই ধরনের ব্যবসা দিতে পারে নাকি? মাটির তলা থেকে জল নেবো, পৌরসভার জল তুলে নিয়ে বেচবে, এরকম ধরনের পারমিশন কেউ দিতে পারে?
দিন ধরে আপনার এই ব্যবসা না, কতদিন ধরে আপনার এই ব্যবসা?
ও তো বলা তো হয়েছে, আমি তো বললাম 3 থেকে 4 বছর, 3 থেকে 4 বছর।
কতদিন ধরে ব্যবসা আপনার? এই যে অবৈধ ব্যবসা করছেন, কোনো পারমিশন আছে?
তাহলে তো এত কথা বলতেই হতো না। আমার যদি থাকতো তাহলে কি আপনারা কি এসে কি আমাকে প্রশ্ন করতেন?
আপনি কি জানতেন এটা অবৈধ?
অবৈধ হলে কি আমি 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 কি এই ব্যবসা করতাম?
মানে কে বুদ্ধি দিয়েছিল আপনাকে এটা করার জন্য?
বুদ্ধি করার বুদ্ধি দেখুন, মানুষের পেটের জ্বালায় মানুষ অনেক দূর চলে যায়।
আপনি
আপনার বেকারত্ব, অতএব তার জন্য মানুষ অনেক দূর অনেক কিছু করে, মানুষ চুরিও করে, কেউ ছিনতাইও করে, কেউ ডাকাতিও করে।
না, এটাও তো এক ধরনের চুরি বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে এটা জল চুরি হচ্ছে।
সেটা তো
কি বলবেন আপনি?
আচ্ছা দেখুন, অবৈধ কাজ তো রাস্তায় তো অনেক কিছুই হয়। কেউ হয়তো সাট্টা লিখছে, কেউ হয়তো মদ বিক্রি করছে, কেউ হয়তো এ করছে, সেগুলোও তো একটা অবৈধ, অবৈধ তো সেগুলো তো ধরতে গেলে তো সেগুলো তো হয়। খালি আমরা কি খালি জল তুললেই কি আমরা কি অবৈধ হয়ে গেলাম?
আপনার এগুলি কত করে দাম? এগুলো মাত্র 10 টাকা।
আমরা 10 টাকা করে বিক্রি করি। হ্যাঁ,
অনেকে তো 25 টাকা 30 টাকা নেয়।
তারা নেয়, তারা আমরা তো ওরকমভাবে বাড়িতে তো আমরা দিই না, আমরা তাদেরকে দিয়ে আসি, তারা ডিলাররা এইবার তারা ওরা বিক্রি করে।
কিভাবে মানে ল্যাবরেটরি আছে আপনার?
হ্যাঁ, ল্যাবরেটরি আমার নেই, আমাদের এক কেমিস্ট আছে, সে কেমিস্ট নিয়ে গিয়ে শ্রীরামপুর থেকে করিয়ে নিয়ে আসে।
এরকম কতজনকে জানেন যারা আপনার মতন এরকম আশেপাশে এরকম ব্যবসা করছে?
দেখুন, আছে তো কোন্নগরে চার পাঁচজন তো আছে, চার পাঁচজন তো আছে।
যেমন যেমন পাশের বাড়ি আপনার বাড়ি দেখিয়ে দিয়ে দিল, আপনি কি এরকম কিছু বলবেন যে
আচ্ছা দেখুন, আমি কারুর এগেনস্টে আমরা বলতে যাব না, কেন আমার সত্যি কথা বলতে আমার এরকম বলার আমার ইয়ে দরকার নেই। কেউ যদি করে খায় তাহলে এটা তো ওপেন ব্যবসা, এটা এখানে মানুষ সবাই দেখতে পায়।
আপনি কি অনুতপ্ত?
এটা হ্যাঁ, অনুতপ্ত মানে কি, কিসের ব্যাপার নিয়ে বলুন?
অনুতপ্ত মানে এই যে অবৈধ এরকম একটা কাজ চলছে আপনার বাড়িতে, চেয়ারম্যান।